আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, যারা ব্যবসায়ী বা দোকানদার, এই ব্যবসায়ী বা দোকানের মধ্যে যদি বেচা কিনা কম হয় বা ব্যাবসায় ওইরকম লাভবান হইতে পারতেছেন না, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এই আমলটি বা এই তদবিরটি করণীয়। তো চলুন আমরা জেনে নিই কীভাবে কি করতে হবে। আজকে এমন একটি তদবিরের কথা বলবো, যেই তদবিরটি লেখে যে নিয়মে বলবো, কেউ যদি কাগজে লেখে এটাকে যদি তার দোকানের মধ্যে লটকিয়ে রাখতে পারে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে লটকিয়ে রাখতে পারে, ইনশাআল্লাহ তার দোকানের মধ্যে, ব্যবসার মধ্যে কোনো মানুষের কুনজর পড়বে না। বদনজর, এটা হাদিসের মধ্যে আসছে সত্য, মানুষের কুদৃষ্টির কারণে, বদনজরের কারণে একটি মানুষের ব্যবসা বলেন, দোকানদারি বলেন, এগুলো নষ্ট হয়ে যায়। এমনকি বদনজরের কারণে শারীরিক রোগে আক্রান্ত হয় মানুষ। তো কেউ যদি এই নকশা যদি তার তদবিরটি যদি দোকানের মধ্যে লটকিয়ে রাখে অথবা যদি তার ব্যবসা প্রতিষ্ঠানে লটকিয়ে রাখে, ঝুলিয়ে রাখে, কোনো মানুষের কুনজর ওই ব্যবসার প্রতিষ্ঠানের উপরে, দোকানের উপর পড়বে না, বদনজর পড়বে না ইনশাআল্লাহ। কেউ যদি তার ব্যবসার কোনো ক্ষতি করার জন্য জাদুটোনাও করে, সেটাও করতে পারবে না ইনশাআল্লাহ। এবং এটার মাধ্যমে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বরকত দান করবেন। আমি স্ক্রিনে একটি নকশা দিতেছি, এই নকশাটি অজু করবেন, অজু করে কেবলামুখী হয়ে বসবেন, সুগন্ধি ব্যবহার করবেন, 100 বার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ। 100 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, একদিনই তো একটু কষ্ট করবেন, 100 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপরে স্ক্রিনে একটি আমি নকশা দিতেছি, দেখেন।
এই নকশাটি জাফরান কালি দ্বারা সুন্দর করে একটা কাগজের মধ্যে লিখবেন। সুন্দর করে লিখে এটাকে আপনি প্লাস্টিক করতে পারেন বা প্লাস্টিক ছাড়াও আপনি ব্যবহার করতে পারেন। প্লাস্টিক করে নিলে সহজে নষ্ট হবে না। এরপর এটাকে সুন্দর মতো লিখে আপনি দোকানের মধ্যে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখবেন। ইনশাআল্লাহ দেখবেন আগের থেকে এখন আপনার বেচা কিনা অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। আগের থেকে এখন ব্যবসার মধ্যে অনেক বেশি পরিমাণ লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। এরকম দামি দামি আমল পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা আমল শেয়ার করে আরেকজনের নিকট পৌঁছাই দিবেন, যাতে তারাও এরকম গুরুত্বপূর্ণ দামি দামি আমলগুলো পেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।